আপনারা আছেন মাসুদ ভাই বেহেশতে, আমাদেরকে লজ্জা দেন কেন বারবার? সরি, বলেন।
ওনাদের লজ্জা পাওয়া দরকার। ওনাদের ইলেকশন হলো কিনা বুঝলাম না তো, কোনো মারপিট হয়েছে, কোনো আলোচনা এসেছে, টিভিতে ই হয়েছে? তাহলে তো ওনারা নিবিড়, যারা নীরব তারা গরিব, ওনারা নীরব ওরা গরিব, যুক্তরাজ্য গরিব, যুক্তরাজ্যের ইলেকশন বলা চলে না, মারামারি হবে, ধরা ধরবে, হামলা মামলা ঝামেলা হবে, স্বীকার করবে না, কারচুপি বলে সূক্ষ্ম কারচুপি বলবে, দখল হবে, জনগণ আমাকে ভোট দিয়েছে, আমাকে ভোট কারচুপি করে আমাকে ফেল করানো হয়েছে, এসব তো কিছুই বললো না। আর আমাদের দেশের ক্ষমতা হলো কাঁঠালের আঠা। প্রধানমন্ত্রী কখনো সিট ছাড়তে চায় না, যে যে কোনো প্রধানমন্ত্রী উনি সাথে সাথে পার্টি থেকে দায়িত্ব ভার উনি ত্যাগ করলেন, যেটা আমার ব্যর্থতা। আসলে এখানেই পার্থক্য।
তো আমার মনে হয় হারুন সাহেব আপনি সবকিছু শুনতে পেরেছেন। আর আমরা একরকম বিতর্কে জড়িয়ে গেলাম আমি অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুবের সাথে যে ব্রিটিশ পার্লামেন্টে আওয়ামী লীগের যে আধিপত্য তৈরি হয়ে গিয়েছে, একেবারে বঙ্গবন্ধু পরিবার, হ্যাঁ, কিন্তু আমেরিকা তো দেখলাম তারা ভালো শক্তিশালী, কিন্তু বিএনপি এই তুলনায় ভালো না, এটা আবার উনি মানতে রাজি না। আপনি আপনার বিশ্লেষণটা করবেন।
এই যে আপনি আজকে যে আলোচনার বিষয়টা এনেছেন এবং একটি তুলনামূলক চিত্র তুলে ধরার কথা বলেছেন, আমি না কোনো তুলনা পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমি একটা ব্যঙ্গাত্মক ভাবে বলছি, এটা কোনো ইলেকশন হয়েছে কিনা ইউকেতে আমার একটা সন্দেহ আছে, এবং ইউকে ইলেকশনটা সেখানে জনগণ অংশগ্রহণ করে কিনা সন্দেহ আছে বাংলাদেশের তুলনায়। বাংলাদেশ নির্বাচন খুব উৎসবমুখর হয় এবং নির্বাচন থেকে শুরু করে নির্বাচন ফলাফল পরবর্তী সময়ে এবং এটার মধ্যে অংশগ্রহণ থাকে খুব দারুণ ভাবে, আমি ব্যঙ্গাত্মক ভাবে বলছি। কিন্তু এটা মনে নতুন দেশ কিনা জানি না, যুক্তরাজ্য কি নতুন দেশ কিনা, বাংলাদেশ ভেঙে হয়েছে কিনা, তারা হয়তো এই বিষয়টি বাংলাদেশের কাছে শিখেনি। তবে আমি বই ঘেটে দেখলাম যে আমরা নাকি তাদের ভেঙে হয়েছি, মানে দুশো বছর নাকি তারা আমাদের শাসন করেছে। এটা আমার অবাক লাগলো। নির্বাচন হবে, মারামারি হবে না, সেন্টার দখল হবে না, একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ তুলবে না, বিভিন্ন জেলাতে হত্যা হবে না, ভাঙচুর হবে না, সে দায় স্বীকার করবে, দুঃখ প্রকাশ করবে জনগণের কাছে, আবার যে জিতেছে তাকে টেলিফোন করবে। এটা ভাই কেমন? তাহলে ইলেকশনে কি ওটা আমি তো বুঝি না, ওখানে গণতন্ত্র আছে কিনা। আবার কিভাবে সে উনি নেতৃত্ব ছেড়ে দিলেন? চোদ্দ বছর যিনি ওই দেশের ছিলেন, তিনি সাথে সাথে তার নেতৃত্ব ছেড়ে দিলেন, বললেন এই পরাজয় দায়ভার আমি নিজের গ্রহণ করলাম, জনগণের কাছে সরি যে ভোটারদের অধিকার আমি নিশ্চিত করতে পারিনি, ভোটারদের অন্তরে স্থান করতে পারিনি। তারা বাংলাদেশ থেকে এসে
পীরজাদা হারুন সাহেব, আমি একটু অ্যাড করি, চোদ্দ বছর কনজারভেটিভ কন্টিনিউ ক্ষমতায় ছিল, কিন্তু প্রধানমন্ত্রী তারা চার পাঁচ ছয় জন হয়ে গেছে, একজনে এক সপ্তাহ পরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন ছিলেন, একজনের
হ্যাঁ হ্যাঁ।
ভাই, হারুন।
দুই হাজার। আমরা অনেক সময় অভিযোগ দিই দুশো বছর ব্রিটিশরা আমরা শাসন করেছে, শোষণ করেছে। আমরা ব্রিটিশ থেকে ভালো বিষয়গুলি শিখতে পারিনি, আমরা খারাপ বিষয়গুলি শিখেছি। এই যে ব্রিটিশরা দুশো বছর আগে যে আইন করে গেছে, আমাদের চরিত্র কেমন বাঙালিদের ছিল বা হবে এবং কি কি অপরাধ হতে পারবে সংজ্ঞায়িত করে গিয়েছে দুশো বছর আগে, এখনো কিন্তু তেমন কোনো আইন পরিবর্তন করতে আমরা পারিনি। ব্রিটিশরা কিন্তু আমরা আমাদেরকে যতটা চিনেছি তার চেয়ে ব্রিটিশরা আমাদেরকে বেশি চিনেছে। খুব ভালো লেগেছে এই যে পঁয়তাল্লিশ দিন ক্ষমতা থাকার পর সে বিনা প্রতিদিন ঋষি সুনাক হলো, তারপরে যে এই পার্টি মানে কনজারভেটিভ পার্টির চোদ্দ বছর ছিল দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, তারপর তাকে গ্রহণ করেনি জনগণ, তিনি স্বেচ্ছায় কোনো কাল বিলম্ব করেনি। আমাদের কি বঙ্গভবন গণভবন এত তাড়াতাড়ি ছেড়ে দিত? সে হারার সাথে সাথে গণভবন থেকে একটা গাড়িতে চলে এসেছে এবং সে গাড়িতে গিয়েছে। সে পরাজয়ের সাথে সাথে আজকে যে তৃতীয় চার্লসের কাছে তার পদত্যাগপত্র দাখিল করেছে এবং তারপর সে বেরো যাওয়ার পর যিনি জয় হয়েছেন স্টারমার, উনি গিয়েছেন, ওনাকে সরকার গঠন করতে বলেছেন, তিনি গাড়িতে পার হয়েছেন, সাথে সাথে ওখানে ঢুকেছে। আসলে তাদের নামের সাথে কেন জানি কামের অমিল আছে। এই যে স্টারমার, আসলে স্টার মার্ক হবে, উনি স্টার মার্ক পেয়েছেন, যেখানে তিনশো ছাব্বিশটি আসন পেলে সরকার গঠন করতে পারে একক সংখ্যাগরিষ্ঠতায় ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে, সেখানে তিনি চারশো বারোটি পেয়েছেন। আর ঋষি সুনাক, ঋষি আসলে ঋষি, উনি অকপটে স্বীকার করেছেন আমরা এখানে অভিবাসী, আমরা এশিয়া থেকে এসেছিলাম, আমার দাদা দাদি এসেছিল, দুই পুরুষের মধ্যে এখানে কে জনগণ ঘুরে ভুলে গেছে যে আমি মানে একটা ঘটি নিয়ে এসেছিলাম, আমাকে ভোট দিয়েছে এবং সে তার ঋষির মতো কাজ করে তার মানে যবনিকা পাত করেছে, তার ইয়ের তার পরাজয়ের দায় স্বীকার করেছে এবং টেলিফোন করে সাধুবাদ জানিয়েছে যিনি পাশ করেছে। এই যে ঋষি আর স্টার মার্ক পাওয়া লোকদের দরকার। আমাদের যারা পাশ করে যে কোনো আমলে, এখন মাহমুদ ভাই বলবে রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ভোটার বিহীন, এর আগেও আমরা না স্টার মার্ক পাই না, জোর করে স্টার মার্ক নেওয়ার চেষ্টা করি। এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে।